হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প কৃষ্ণবতীর মায়ায় পুনঃ পর্ব, লেখিকা সাদিয়া জান্নাত শর্মি। আমিন চৌধুরী খানিকটা চমকে গেলেন, আবার জিজ্ঞেস করলেন, কি বললে তুমি? আয়ান কিছুক্ষণ চুপ থেকে কান্না ভেজা গলায় বলল, আমি ঠিকই বলেছি আঙ্কেল, আমাকে দিয়ে এইসব করানো হয়েছে। আমিন চৌধুরী কিছুটা অবিশ্বাস্যর চোখে বললেন, কে করিয়েছে তোমাকে দিয়ে? আপনার বোনের হাজবেন্ড তসলিম আঙ্কেলের কথায় আমি এইসব করেছি। আমিন চৌধুরী চমকে গিয়ে বললেন, কি? হ্যাঁ আঙ্কেল, বিশ্বাস করুন, আমি নিজ থেকে নীরের সাথে এইসব কিছুই করতে চাইনি। তসলিম আঙ্কেলের কাছে আমার বাবা লাখ লাখ টাকা ঋণ করেছিল, কিন্তু সময়ের আগে বাবা সে টাকা ফেরত দিতে পারেনি। তখন তসলিম আঙ্কেল আমার বাবাকে বলেন যে আমি যদি ওনার কথা মতো কাজ করি তাহলে উনি আমার বাবার সমস্ত ঋণ মাফ করে দেবেন। বাবা যখন জানতে চাইল কাজটা কি, তখন তিনি বললেন আমি যেন নীরকে বিয়ে করি আর কিছুদিন পরে ডিভোর্স দিয়ে দিই। উনি যখন যা বলবেন আমি যেন নীরের সাথে তখন তাই করি। ওনার এই প্রস্তাবে আমি বাবা দুজনের কেউই রাজি হইনি, কারণ আমার হবু বউ আছে যার সাথে আমার কিছুদিন পরে বিয়ে হওয়ার কথা ছিল। আমরা রাজি না হওয়ায় তসলিম আঙ্কেল আমার বাবা মা আর আমার হবু বউ মাইশাকে কিডন্যাপ করে এবং আমাকে হুমকি দেয় এই যে আমি যদি ওনার কথা মতো কাজ না করি আর উনি যে আমাকে দিয়ে এইসব করাবেন তা যদি কেউ জানতে পারে তাহলে উনি আমার বাবা মা আর মাইশাকে মেরে ফেলবেন। তখন বাধ্য হয়েই আমাকে নীরকে বিয়ে করতে হয়। প্লিজ আঙ্কেল, আমার বাবা মাকে ওনার হাত থেকে বাঁচান। উনি যদি জানতে পারেন যে আমি আপনাকে সব কিছু বলে দিয়েছি তাহলে উনি ওদেরকে আর এক মুহূর্ত বাঁচিয়ে রাখবেন না। আয়ানের কথা শুনে আমিন চৌধুরী বুকে হাত চেপে ধরলেন। বুকের বাম পাশে খুব ব্যথা করছে ওনার। এসব কি শুনছেন তিনি আয়ানের কাছ থেকে? তসলিম এইসব করছে? আমিন চৌধুরী চেয়ার থেকে পড়ে যেতে নিলে আয়ান তাড়াতাড়ি গিয়ে ওনাকে ধরে চেয়ারে ঠিক করে বসিয়ে দিয়ে টেবিলে রাখা গ্লাস ওনার হাতে দিয়ে জিজ্ঞেস করে, আঙ্কেল আপনি ঠিক আছেন? আমিন চৌধুরী পানিটা খেয়ে বুকে হাত দিয়ে চুপ করে বসে রইলেন। আয়ান আমিন চৌধুরী থেকে দিকে উত্তরের আশায় তাকিয়ে আছে। অনেকক্ষণ পর আমিন চৌধুরী আয়ানকে বললেন, তুমি এখন যাও। কিন্তু আঙ্কেল, তোমাকে যেতে বলেছি আয়ান, পরে আমার সাথে দেখা করো। আয়ান অফিস থেকে বের হয়ে এলো। কিচ্ছু ভালো লাগছে না তার। বাবা মা আর মাইশা কতদিন ধরে তসলিম আহমেদের হাতে বন্দি, কেমন আছে কি করছে কে জানে। নীরের জন্য খুব খারাপ লাগছে আয়ানের। মেয়েটার সাথে কেন যে এমন হলো? কালো হলেও একটা আলাদা রকম মায়া আছে নীরের চেহারার।
মনে হয় সারা জীবন সেই মায়াবী মুখের দিকে তাকিয়ে কাটিয়ে দেওয়া যাবে। কষ্ট দিতে ইচ্ছে করতো না তার, কিন্তু আর কিছু করারও ছিল না। সে হচ্ছে অন্যের হাতের পুতুল, তাকে যখন যা বলা হবে তখন তাই করতে হবে। সে চেয়েছিল নীরকে যে কারণেই হোক বিয়ে যখন করেছে তার সাথে সারা জীবন কাটাবে, কিন্তু তসলিম আহমেদ তা চায়নি। নীরকে আয়ানের ডিভোর্স দিতে হবে। রোড উদ্দেশ্যে হীনভাবে হাঁটছে আর এইসব ভাবছে আয়ান। হঠাৎ করে পিছন থেকে গাড়ির হর্নের আওয়াজ, ঘুরে তাকালো আয়ান। তাকিয়ে দেখে তার দিকে ধেয়ে আসছে একটা বড় ট্রাক, আর মাত্র কয়েক ফুট দূরত্বে আছে ট্রাকটি। সে মুহূর্তে আয়ানের মাথা কাজ করলো না। সে দৌড়ে গাড়ির সামনে থেকে সরে যাবে না কি করবে কিছুই বুঝতে পারল না। ঠায় দাঁড়িয়ে রইল সে। তারপর যা হওয়ার তাই হলো। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ট্রাকটি আয়ানকে ধাক্কা দিয়ে চলে গেল। ট্রাকের ধাক্কায় আয়ান রোডের মাঝখান মুখ থুবড়ে পড়ল। ঠিক তখনই উল্টো দিক থেকে একটা বাস আসছিল। রাস্তায় একটা মানুষকে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি করে ব্রেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে আয়ানের পায়ের উপর দিয়ে বাস চালিয়ে দিয়ে সামনে আরেকটা গাড়িকে ধাক্কা দিল। আমিন চৌধুরী ফোন হাতে নিয়ে একটা নাম্বারে ডায়াল করেছেন, আবার কেটে দিচ্ছেন। অনেকক্ষণ ধরে এরকম করার পর তিনি শেষ পর্যন্ত ডায়াল করলেন নাম্বারটাতে। কিছুক্ষণ পর রিসিভ হলো। ফোনের ওপাশের ব্যক্তি বলল, এতদিন পরে মনে পড়ল তোর বন্ধুকে? আমিন চৌধুরী কথা না বাড়িয়ে সোজা পয়েন্টে এলেন, কেন করেছিস সেরকম তসলিম? আমার আমার মেয়ে কি ক্ষতি করেছে তোর? তসলিম আহমেদ আমিন চৌধুরীর প্রশ্ন শুনে অট্ট হাসিতে হাসতে লাগলো। তারপর বলল, কি করেছি আমি? ও, তাহলে আয়ান তোকে সব কিছু বলে দিয়েছে। চলবে।
গল্পের নাম কৃষ্ণবতীর মায়া, পর্ব সংখ্যা পাঁচ, লেখিকা সাদিয়া জান্নাত শর্মী।
গল্পটি ভালো লাগলে অবশ্যই।
হ্যাঁ, বলে দিয়েছে। তুই কেন করলি এমনটা? তোর শত্রুতা তো আমার সাথে। তুই আমার কি ক্ষতি করবি কর, কিন্তু আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিলি কেন? তসলিম আহমেদ হাসতে হাসতে বলল, তোর কি আমাকে বোকা মনে হয় আমিন? আমি জানি তোর দুর্বলতা হচ্ছে তোর মেয়ে নীর। তোকে কষ্ট দিলে তুই যতটা না কষ্ট পাবি তার থেকে বেশি কষ্ট পাবি নীরকে কষ্ট দিলে। তাই আমি মেইন জায়গাটাতে আঘাত করেছি। আমিন চৌধুরী বুঝতে পারলেন নীর কি বোনের বাসায় পাঠিয়ে দিয়ে এখন কত বড় একটা ভুল করেছেন। নীরকে ওনার এক্ষুনি আনতে যেতে হবে, না হলে তসলিম নীরের যে কোনো সময় ক্ষতি করতে পারে, যেহেতু উনি তসলিমের আসল রূপ জেনে গেছেন। আমিন চৌধুরীকে চুপ করে থাকতে দেখে তসলিম আহমেদ প্রশ্ন করলেন, কি হলো আমিন, তুই চুপ কেন? কি ভাবছিস তুই এত সহজে ছাড় পেয়ে যাবি আমার হাত থেকে? ভুলে যাস না, পাপ পাপ কেউ ছাড়ে না। তোর পাপের শাস্তি তোর মেয়ে পাবে এবার। আর আমি জানতাম আয়ান মুখ বেশি দিন বন্ধ রাখতে পারবে না, তাই ওর পরিবারকে আজই ছেড়ে দিয়েছি আমি। আমিন চৌধুরী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুই ছেড়ে দিয়েছিস? কিন্তু আয়ান তো বলেছে তুই ওদেরকে তোর কাছে রেখেছিস। তোর মাথায় সত্যি কোনো বুদ্ধি নেই দেখছি। আমি কি এতই বোকা নাকি যে ওদেরকে আবার আয়ানের কাছে পাঠিয়ে দেব? আমি তো ওদেরকে উপরে পাঠিয়ে দিয়েছি। কি করব, ওদের ছেড়ে দিলে ওরা পুলিশকে সব কিছু বলে দেবে। এসব বলেই তসলিম আহমেদ জোরে জোরে হাসতে লাগলেন। আমিন চৌধুরী তাড়াতাড়ি করে ফোন কেটে দিয়ে অফিস থেকে বোনের বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলেন। বাগানের বেঞ্চে চুপচাপ বসে আছে নীর। একটু আগেই বাগানে এসেছে সে। কেমন জানি লাগছে তার, মনে হচ্ছে খুব আপন কেউ যেন হারিয়ে গেছে তার জীবন থেকে। বিষাদ মুখে বসে রইল সে। নীরকে বাগানে বসে থাকতে দেখে ইয়াদ আবার এলো নীরের কাছে, এসে ওর পাশে বসলো। নীরের দিকে তাকালো ইয়াদ। নীর কালো হলেও অদ্ভুত একটা মায়া কাজ করছে নীরের মুখে। তখন ভালো করে খেয়াল করে নি ইয়াদ। এখন মনে হচ্ছে কোনো মায়াবিনী হয়তো তার পাশে বসে আছে। তখনকার ঘটনার জন্য নিজের চুল ছিঁড়তে ইচ্ছা করছে তার। কেন যে কোনো কিছু না ভেবে মুখ চালাতে শুরু করে কে জানে। ইয়াদকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে নীর অবাক হয়ে গেল। পরক্ষণে রেগে গিয়ে বলল, এই যে মিস্টার, আপনি আমার পাশে বসে কি করছেন? আশেপাশে কি আর কোথাও জায়গা নেই? ইয়াদ একটু থতমত খেয়ে বলল, না মানে তুমি একা একা বসে আছো তো, তাই তোমার পাশে এসে বসলাম আর কি। তোমার নাম কি? আমার নাম জেনে আপনি কি করবেন? আপনি এখান থেকে যান। আরে রাগ করছো কেন? তখন এসব বলেছি বলে রেগে আছো তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি সরি বলছি। অ্যাকচুয়ালি তোমাকে প্রথম দেখলে যে কারণেই এরকমটা মনে হবে, তাই আমি বলেছিলাম সরি এগেইন ওকে। নীর কিছুক্ষণ চুপ থেকে বলল, আমার নাম আরাধ্য চৌধুরী নীর। ইয়াদ আবার জিজ্ঞেস করলো, তুমি কি কারো I mean পড়াশোনা করো নাকি অন্য কিছু? নীর কিছুটা বিরক্ত হয়ে বলল, আপনি কি আমার চাকরি ইন্টারভিউ নিচ্ছেন যে এত প্রশ্ন করছেন? না মানে তোমার সম্পর্কে কিছু জানতে চাইছি আমি। নীর উত্তর দিল, আগে পড়াশোনা করতাম, তারপর অনার্স সেকেন্ড ইয়ার ওঠার পর আমার বিয়ে হয়ে গিয়েছিল, তারপর আর পড়াশোনা করা হয়নি। ইয়াদ নীরের কথা শুনে একটু অবাক হলো, তাই আবার জিজ্ঞেস করলো, বিয়ে হয়ে গেছিলো মানে? মানেটা হচ্ছে আমার বিয়ে হয়েছিল, কিন্তু কালকে আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। ইয়াদ কিছু বুঝতে পারলো না, এই মেয়েটার বিয়ে হয়ে গেছে এটা ওকে দেখলে বোঝাই যায় না, তার উপর ডিভোর্সও হয়ে গেছে, কিন্তু ওকে কতটা স্বাভাবিক লাগছে, মনে হচ্ছে যেন কিছুই হয়নি। ইয়াদকে চুপ থাকতে দেখে নীর জিজ্ঞেস করলো, আপনি হয়তো আমার থেকে এই উত্তর আশা করেননি? না, তোমাকে দেখে তা বোঝা যাচ্ছে না, তাই কিছুটা অবাক লেগেছে। আর কিছু না, আমি এখন যাই, একটা কাজ আছে আমার। নীর কিছু বলল না। ইয়াদ একবার নীরের দিকে তাকিয়ে চলে গেল। নীর বেঞ্চে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে রইল। আয়ানের কথা খুব বেশি মনে পড়ছে এখন। মনে হচ্ছে এই আয়ানকে ও সারা জীবনও বলতে পারবে না। আমিন চৌধুরী হসপিটালে দুই ঘন্টা ধরে আয়ানের আইসিইউ এর সামনে পায়চারি করছেন। অফিস থেকে যখন বের হয়ে আমেনা বেগমের বাসার দিকে যাচ্ছিলেন তখন দেখেন রাস্তায় কিছু মানুষের ভিড়। একটু সন্ধ্যা হলে এগিয়ে গিয়ে দেখেন এগিয়ে গিয়ে দেখেন আয়ান আস্তে পড়ে আছে। তখন তিনি তাড়াতাড়ি করে ওকে হসপিটালে নিয়ে আসেন। একটু পরে আইসিইউ থেকে ডক্টর বের করে এলেন। ডক্টরকে দেখে আমিন চৌধুরী জিজ্ঞেস করলেন, আয়ান কেমন আছে এখন? ওর বেশি কিছু হয়নি তো? ডক্টর আমিন চৌধুরীর প্রশ্ন শুনে চুপ করে রইলেন। তারপর বললেন, পেশেন্টের আপাতত জ্ঞান ফিরেছে, ওনার বেশি কিছু হয়নি বলতে কি উনি আর কখনো হাঁটতে পারবেন না। পায়ের উপর দিয়ে বাস যাওয়ার কারণে পায়ের হাড় ভেঙে গুঁড়িয়ে গেছে, আর মাথায় সামান্য আঘাত লেগেছে ওনার, তবে অল্প দিনে ঠিক হয়ে যাবে সেটা। মেইন কথা হচ্ছে ওনাকে সারা জীবন হুইল চেয়ারে বসে চলাফেরা করতে হবে, নিজের পায়ে আর কখনো হাঁটতে পারবেন না, চলবে।